এই ব্রাইডকে আমি স্ক্যামার ভেবে ভুল করে তার বুকিংটা প্রায় ক্যান্সেলই করে দিয়েছিলাম। তো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম সবাইকে। এটা আমার নভেম্বরের 3 নম্বর ব্লগ, যেটা গতকালকে মানে 19 নভেম্বর হয়েছিল। তো ওদিনকে আমার ইভেন্টটা ছিল আসলে কাশীপুর বাজারে। আপুর ইভেন্টটা মূলত ছিল নভেম্বরের শুরুর দিকে, কিন্তু আপুর সাডেনলি যে শ্বশুর উনি মারা যায় বিয়ের 2 দিন আগে, অর্থাৎ আপুর মেহেদির একদিন আগে আপু আমাকে ক্যান্সেল করে। আপু বলে যে আপু এরকম আমার শ্বশুর মারা গিয়েছে, সো আমি হচ্ছে বুকিংটা আমার ক্যান্সেল করতে হবে এখন। তো আমি ওটা নর্মালি নিয়েছিলাম, কিন্তু তারপরে আপু এসে বলে যে আপু আমার 19 তারিখে ডেট পড়েছে। তারপরে আমি 19 তারিখে বুকিংটা নেই, কিন্তু যখন আপুকে কল দিই, আপু আমাকে কল ধরে বলতেছে যে আপু 1 ঘন্টা আরও পরে আসেন। 3টার টাইম ছিল, সে আমাকে 4টায় বলেছিল আসতে। তো আমি অলরেডি রেডি হয়ে বের হবো এরকম একটা অবস্থা ছিল, কিন্তু উনি আমাকে 1 ঘন্টা লেট করতে বলে, আমি বাসায় থাকি। দেন যখন আমি আবার কল দিই তখন আবার আপু কল ধরে না। তো আমি ভেবেছিলাম যে আপু হয়তো বা স্ক্যাম করছে আমার সাথে, কারণ এরকম একটা ঘটনা আগেও আমার মানে হয়েছে আমার সাথে, যার জন্য আমি আপুর আইডিতে মেসেজ দিই যে আমি আপনাদের বুকিংটা ক্যান্সেল করতেছি। এর কিছুক্ষণ পরেই আপু আমাকে কল করে যে আপু সরি আমি মেকআপ করতেছিলাম, যার জন্য আমার একটু লেট হয়েছে। তারপরে আমি বলি it's okay আপু আমি আসতেছি। দেন আমি যাই আপুদের বাসায়। দেন আপু কলের উপরেই ছিল যে আপু এখানে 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 লোকেশন ভালোভাবে বুঝাচ্ছিল। তো এবার আসি ডিজাইনের ব্যাপারে। ডিজাইনটা মেইনলি আপু দুইটাই আমার থেকে কাস্টমাইজ করে নিয়েছিল। তালুর পার্টেরটা আমি আরেকজন ব্রাইডের হাতে করেছিলাম, ওইটাই আপু জাস্ট চেয়েছিল ইনিশিয়াল সহ। তো ইনিশিয়ালটা আমি একটু কম পারি, যার জন্য হয়তো বা একটু কম সুন্দর লাগতে পারে, বাট it's okay, আমি ট্রাই করেছি আর কি, আমার ইনশাল্লাহ সামনের দিকে বেটার হবে আরও। আর উপরের পার্টের ডিজাইনটা একটা গুগলের ডিজাইন ছিল, যেটা আমার এক ব্রাইডের হাতেই আমি করেছিলাম, তার মন মতো সেম টু সেম, বাট ওই ডিজাইনটাই আপু আবার চায়, যার জন্য আমি কিছু জিনিস চেঞ্জ করে দিয়েছি, যার জন্য I think much better লাগছে উপরের পার্টের ডিজাইনটা। ওই সেম সেম করলে হয়তো বা অত একটা ভালো লাগতো না। তো ওদের বাসায় গিয়ে আমি যে মানে নিউ কেউ মেহেদি পড়াতে আসছি এরকম ফিলই হয়নি। আন্টি আপু সহ যারা যারা ছিল প্রত্যেকে এত আদর করেছে, এত আপ্যায়ন করেছে, এত ভালোবাসা দেখিয়েছে। ইভেন আন্টি আমার আসার সময় খাবারও প্যাক করে দিয়েছে যে বাসায় গিয়ে খাইও, যেহেতু এখানে বসে খাইতে পারোনি। আমার একটু লেট হয়ে গিয়েছিল, 10:30টার মতো বেজে গিয়েছিল। তো সব মিলিয়ে আলহামদুলিল্লাহ অনেক বেশি ভালো গিয়েছে ইভেন্টটা। আর সবসময়ের মতোই আমি যেটা বলি যে আমি মানুষের থেকে সম্মান পেতে প্রচুর পছন্দ করি, এই জন্যই আসলে আল্লাহ আমাকে এত পরিমাণ সম্মান দিয়েছে। আর আজকের ব্লগটা আমি এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, টাটা।